এটা আমার বাগান না, আমি এক বাগানে আসছি। দেখেন আমার দেশের বাইরে যে চাকরি বাকরি করে ওখানে গরু ফেলে, ছাগল ফেলে। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হুম, কিছু বলবেন? বা মোবাইল খাই নেবেন? মোবাইল খাবেন কি দরকার আছে? হ্যাঁ, কি ব্যাপার? <laughs> ওটা ভালো আছে। যে আমার ফিসে ফিসে আইসে, এই যে আমার ফিসে ফিসে আইসে করো। এটা হচ্ছে একটা বাগান, আমাদের বাংলাদেশি বাইরে এখানে চাকরি বাকরি করে। আর তার পাশাপাশি দেখেন খাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে গরুর জন্য বিরিয়ানি তৈরি করে প্রতিদিন দুই দুই ডেক করে, প্রতিদিন দুই ডেক করে বিরিয়ানি তৈরি করে। বিরিয়ানি তৈরি করতে লাগে কলা গাছ দিয়ে তৈরি করে গরুর জন্য। আর মাশাআল্লাহ এটা হচ্ছে মোরগ, ওই সবগুলো মুরগি ডিম দেওয়ার জন্য এখানে রাখছে এগুলা। আর আছে পাশাপাশি মোরগ। কিছু বলবা? প্রচণ্ড রোদ ভাই, অনেক গরম, মোটামুটি মনে হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গরম পড়তেছে। সম্ভব না এই গরমে থাকা। চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা বিদেশ আসতে চান, যারা বিদেশ আসার চিন্তা ভাবনা করতেছেন আসার জন্য, তারা অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন যে বিদেশ আসার আগে যে যাতে কোনো দালালের চক্করে যাতে না পড়েন। আমাদের দেশের বাইরে এসে এখানে অনেক কান্নাকাটি করে, অনেক সময় অনেক কান্নাকাটি করে। এই সমস্ত খেজুর গাছ দেখে দেখেন কত লম্বা খেজুর গাছ, খেজুর আসছে মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, খেজুর এসে গেছে। তো বিদেশ আসার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো দালালের চক্করে না পড়েন। এই খেজুর গাছ কীভাবে উঠে আপনারা এই এই চ্যানেলের ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওগুলো যদি ঘাঁটেন তাহলে দেখবেন খেজুর গাছে ওঠা কত কষ্ট। এই সমস্ত কাজ বিদেশে ঘাস কাটা অনেক কিছু হয়, অনেক পরিশ্রম এখানে, এত সহজ না। যাক, সর্বশেষ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।